একটা আলপনার শাড়ি, durgapujaর শাড়ি কমপ্লিট করে কেমন লাগছে দেখতে সেটাই আজকে দেখাবো। এই শাড়িটার পাড়ের যে কাজটা আমি করেছি সেটা আগের ভিডিওতেই আমার দেখানো হয়ে গেছে। আজকে আমি দেখাবো যে এটার আঁচলটা আমি কীভাবে ডিজাইন করলাম। প্রথম থেকেই ভেবেছিলাম এই শাড়িটার আঁচলে একটা দেবী দুর্গার মুখ রাখবো। পুরো শাড়িটাই কিন্তু শুধু লাল রং ছাড়া আর অন্য কোনো কালারই আমি এখানে ইউজ করিনি। তো এই লালের মধ্যে যখন এই হলুদ আর কমলার কম্বিনেশনের এই মুখটা থাকবে তখন হাইলাইটেড হবে ভীষণভাবে এই মুখটা। তো এই রকম একটা ভাবনা নিয়েই আমি আঁচলে মা দুর্গার মুখটা রেখেছি। জেনারেলি আমি যখন ফেব্রিকের কাজ করি, মানে কাপড়ের ওপর আঁকি, তখন কাপড়টার নিচে একটা কাগজ রাখি আমি। তো কাগজটা কীভাবে রাখি সেটা একটা আলাদা টিউটোরিয়াল ভিডিওতে আমি দেখিয়ে দেবো। সেটা কেন কাপড়ের মধ্যে আটকে যায় না, এটা অনেকেরই একটা প্রশ্ন। এটা আমি মানে করতে করতে তো কাজ শেখা যায়, তো সেইভাবেই আমি এটা শিখেছি বা নিজে আইডিয়া করে দেখেছি যে কী করা যায়, কেমন করে করলে কাগজের মধ্যে এটা আটকাবে না। প্রথম প্রথম এটা হতো আমার ভীষণ, মানে আমি কাগজ রেখে আঁকতাম এবং তারপরে সেই কাগজটা এমন বিচ্ছিরিভাবে আটকে যেত কাপড়ের সঙ্গে, মানে সেই কাপড়ের মধ্যে কাগজটা ছিঁড়ে চলে আসতো। তো যাই হোক, আমি সেটার একটা সলিউশন খুঁজে বের করেছি এবং সেরকমভাবে এখন আমি করি। কিন্তু এইটার ক্ষেত্রে যেহেতু একটা সলিড কালার আমি এখানে ইউজ করছি অনেকটা জায়গা জুড়ে এই মা দুর্গার মুখটায়, তো সেই জন্য এটাকে আমি একটা ফ্রেমের মধ্যে ওই স্টিচের যে ফ্রেমগুলো হয় সেই ফ্রেমে আটকে নিয়েছি, দেখাই যাচ্ছে। এটাতে অনেক বেশি টান টান হয় বলে কাজ করতে বেশ সুবিধে হয়। সাদা কাপড়ের ওপরে এই হলুদ, কমলা আর লালের যে কম্বিনেশন, এটা এতটাই ব্রাইট লাগছিল, আবার তার উপরে যখন এই কালো রঙটা পড়বে, মানে এর উজ্জ্বলতাটা ভীষণভাবে বাড়িয়ে দেবে। তো এটা এতটাই উজ্জ্বল লাগছিল, মানে সত্যি আমার এটা দেওয়া আমার মনে হলো এখানে অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে, কারণ একটা শাড়ির আঁচলটা তো সবসময় হাইলাইটেড হওয়াটা প্রয়োজন। তো এক্ষেত্রে একদম সেটা যথার্থভাবেই হবে, কেন কারণ পুরো শাড়িতে তো সেই লাল রঙ, আর এইটা এতটাই সাদার ওপরে ফুটছে কালারটা, তো এটা অটোমেটিক্যালি হাইলাইটেড হবে। শুধু এই অংশটাই, মানে শাড়ির এই মা দুর্গার অংশটাই আমি এখানে রঙিন করব আর কালো রঙটা এখানে ব্যবহার করেছি। তাছাড়া আর কোথাওই এতটা রঙিন কিছু করা হয়নি। আর পেছনে একটা চাল দিয়েছি আমি, মানে ঠাকুরের চালই যেটা আমাদের এখানে বলে, তো সেইটা একটা দেওয়া হয়েছে। সেখানেও পদ্ম কলকা করে দেওয়া হয়েছে এবং সেটাও সেই লাল রঙের আলপনার ডিজাইন দিয়েই আমি করেছি।
এখানে এই আলপনার ডিজাইনটা করার ক্ষেত্রেও আমি নিচে কোনো কাগজ বা কোনো ব্লক যেটা আমি ইউজ করি সেটা করিনি, কারণ এক্ষেত্রে ব্যাপারটা খুব অল্প একটা জায়গা জুড়েই হয়েছে, তাই সেটার জন্য একটা ব্লক আমার নতুন করে বানানো মানে ডাবল করে পেন্টিংটা করা হয়ে যাবে আর কি। তাই সেটার কোনো প্রয়োজন ছিল না। আমি জাস্ট পেন্সিল দিয়ে একটু হালকা করে লাইন ড্র করে নিয়েছিলাম এবং তার উপর দিয়ে ডিরেক্ট কালার দিয়েই আমি আলপনাটা করে নিয়েছি। মা দুর্গার মুখের রঙটা কিছুটা করার পরে ওটাকে শুকোতে ছেড়ে দিয়ে আমি চালির কাজটা করে নিয়েছি। পদ্মকলকাটা দিয়ে ভেতরে চালির যে যেটা রাউন্ড চলছে সেটাকে কমপ্লিট করে নিয়ে তার সাইড দিয়ে একটা ছোট ছোট পাতার ডিজাইন করেছি। এই পাতার ডিজাইনটা এরকম টাইপের তো চালিতে দেখাই যায়, আর ওটার পিছনে একটা সৌন্দর্য আছে, তো সেই জন্য ওটাকে আমি রেখেইছি যাতে চালির যে শেপটা সেটা ঠিকঠাক আসে। আর তারপরে মা দুর্গার মুখের রঙটা যখন শুকিয়ে এসেছে তখন এই কালো রঙটা ব্যবহার করেছি। এক্ষেত্রে একটা কথা বলতেই হয় যে বর্ষাকালে একটা ভীষণ অসুবিধে হয় হচ্ছে রঙ শুকোনোর ব্যাপারটা। আর ফেব্রিকের কাজের ক্ষেত্রে রঙ শুকোনোটা ভীষণ দরকার, কেননা এই যে পাশে আমি হাত দিচ্ছি, যদি লাল রঙটা না শুকোয় হাতে লেগে গিয়ে মানে পুরো সাদা শাড়ি নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাছাড়াও যদি রঙটা না শুকোয় তার পাশ দিয়ে যখন একটা রঙ দিচ্ছি সেই রঙটা কিন্তু ওই অন্য রঙের সঙ্গে মিশে যাওয়ার প্রবল একটা সম্ভাবনা থাকে। তাই এটা এক্ষেত্রে ভালোভাবে দেখতে হয় যে রঙটা ভালো করে শুকিয়েছে কিনা আগের রঙটা। সেজন্য একটু সময়টা বেশি লাগে এই বর্ষাকালে আমার মনে হয় এই ফেব্রিক পেন্টিংয়ের ক্ষেত্রে। এখানে মা দুর্গার যে মুখটা আমি এঁকেছি সেখানে কিন্তু কোনো সাজ বা মাথার মুকুট, গলার হার এইসব আমি এখানে কিছু দিতে চাইনি। এখানে একদম মা দুর্গাকে এই শাড়িটার সঙ্গে যাতে একদম রিলেট করা যায়, তো সেই রকম মা দুর্গাকেও এখানে মা একদম লাল পাড় সাদা শাড়ি পরিয়েই রেখেছি আমি। ঠিক মনে হচ্ছে মাকে দেখে যেন যে মহালয়ায় চক্ষুদান হয়েছে এবং দুর্গাপুজো আসতে আরও দু একদিন দেরি আছে ষষ্ঠী শুরু হতে। তো সেই সময়টায় মা ঠিক যেভাবে সেজে থাকেন না, সাদা শাড়ি লাল পাড় মায়ের গায়ে জড়ানো থাকে, ঠিক সেই রকমভাবে মাকে আমি এখানে রাখতে চেষ্টা করেছি। আমি জানি না এটা কতটা যাচ্ছে শাড়িটার সঙ্গে বা কতটা ভালো লাগছে, সেটা তো আপনারা বলতে পারবেন, তো সেটা আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে। একদম কমপ্লিট আমার এই শাড়ির কাজ। একটা কাজ শুরু করার আগে তো সেটা মনের মধ্যে থাকে যে এরকম কীরকম করে করব, কীভাবে সাজাবো, সেটা পুরোপুরি মনের মধ্যে একটা আঁকা হয়ে যায়। একজন শিল্পী সেটা তার মনের মধ্যে এঁকে ফেলে যে জিনিসটা আমি এই রকম করে সাজাবো বা এই রকম দেখতে লাগবে। এবার তারপরে সেটাকে যখন বাস্তবে রূপায়িত করা হয় তখন সেটার যদি নিজের পছন্দ হয় বা আশেপাশের লোকেরা ভালো বলে, সেক্ষেত্রে কিন্তু আনন্দটা একদমই দ্বিগুণ হয়ে যায়।